পার্বতীপুরে বিএনপির এমপি পদে মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর পাঁচ আসনে বিএনপির এমপি পদে মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার মন্মথপুর ও মোমিনপুর ইউনিয়নের যশাইহাট, যশাই মোড়, ভবের বাজার, দেগলাগঞ্জ বাজার সহ বিভিন্ন পাড়া মহল্লায় গিয়ে গণসংযোগ ও পথসভায় অংশ নেন তিনি। এ সময় তিনি ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ কর্মসূচিতে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা দোকানপাট, বাজার ও জনপথে গিয়ে প্রার্থীর পক্ষে সমর্থন চান। এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও জনগণের সঙ্গে নিবিড় সম্পৃক্ততা দিনাজপুর পাঁচ আসনে ভোটের মাঠে নতুন মাত্রা যোগ করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তার সক্রিয়তা ইতোমধ্যেই সাধারণ ভোটারদের দৃষ্টি আকর্ষণ করেছে। স্থানীয় নেতাকর্মী ও তরুণ প্রজন্মের সমর্থনকে পুঁজি করে তিনি ধানের শীষকে বিজয়ের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করতে মাঠে কাজ করে যাচ্ছেন।
সংসদ নির্বাচনে আমি মনোনয়ন প্রত্যাশী এবং ইনশাআল্লাহ আমি আশা করছি পার্বতীপুরের মানুষ কয়েকদিন আগে এক টিকিটে দুই সিনেমা দেখেছে ভাইয়েরা আমার। তাই আমি বলতে চাই, আমরা দুই সিনেমা দেখতে চাই না, আমরা সাধারণ মানুষের, পা ফাটা মানুষের, গা ফাটা মানুষের নেতা চাই। যদি আপনারা যশাইহাটের মানুষ, ভাইয়েরা, দাদারা, চাচারা, আপনারা যদি মনে করেন এস এম জাকারিয়া বাচ্চুকে পার্বতীপুর এবং ফুলবাড়ির দায়িত্ব দিলে এনার কাছে তো পালন হবে, তাহলে আপনারা আমার জন্য কথা বলবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। সর্বোপরি দুই দশ টাকা খরচ করে আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে, আমার উন্নয়নের কথা, আমার রাজনৈতিক জীবনের কথা, আমার সামাজিক উন্নয়নের কথা আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে বলবেন।
আগামীতে যদি ইনশাল্লাহ ভোট হয়, তা আমার মনে হয় আপনাদের মতো লোকেরা ব্যালট পেপার ছিঁড়ে ফেলাইবে আগতে, কি ঠিক কিনা? যেহেতু আপনারা ব্যালটে ভোট দিতে পারেন নাই, আর আঠারো বছর বয়স থেকে যাদের আঠারো বছর বয়স নতুন ভোটার হয়েছে, ওরা জানে না যে ভোট কিভাবে দিতে হয়।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে পার্বতীপুর।
বনলতা হারবাল, লাইসেন্স নাম্বার শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.